হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিলেজ ব্লগিং চ্যানেলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি আজ চলে গিয়েছিলাম বামনঘাটা মাছের আড়তে। একেবারে মে মাসের শুরুর দিকে গরমের সময় কিরম কি জ্যান্ত মাছের দাম চলছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, গরমের সময় তো আপনারা সবাই জানেন জ্যান্ত মাছের কিরকম চাহিদা। চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আপনারা কিন্তু সামনে যে ছোট ছোট মাছগুলি দেখতে পাচ্ছেন, এই মাছগুলোটা কিন্তু মোরলা মাছ বলে। আর এই মোরলা মাছগুলো কিন্তু এখানে একশো কুড়ি টাকা করে কেজি চলছে। আর বন্ধুরা, এরকম সাইজের বাটা মাছ কিন্তু এখানে একশো তিরিশ টাকা করে কেজি চলছে। একশো তিরিশ থেকে মোট একশো চল্লিশ টাকার মধ্যে তোমরা আরামসে পেয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদেরকে আমি আগেই বলে দেই, এই আড়ত কিন্তু সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা থাকে। সামনে যে তেলাপিয়া মাছগুলি দেখতে পাচ্ছ, এই তেলাপিয়া মাছগুলি কিন্তু বন্ধুরা একেবারে জ্যান্ত। আর এই তেলাপিয়া মাছগুলি এখানে সত্তর টাকা করে কেজি চলছে। সাধারণত ভাবে কিন্তু বন্ধুরা এই আড়তে কিন্তু তোমরা শুধু জ্যান্ত মাছটাই পেয়ে থাকবেন, কারণ এই আড়তটা হচ্ছে জ্যান্ত মাছের আড়ত। এই মাছের নোনা মাছ খুবই কম পাবেন। আর বন্ধুরা, এখানে যে রূপচাঁদ মাছগুলি দেখতে পাচ্ছেন, এই রূপচাঁদ মাছগুলি কিন্তু এখানে একশো টাকা করে কেজি। আর এই রূপচাঁদ মাছ কিন্তু খুবই বেশ সুন্দর আর টাটকা, দেখতেই পাচ্ছেন সবই মাছ এখানে জ্যান্ত। এই তেলাপিয়া মাছগুলোকে দেখুন শুধু একবার, আগের তেলাপিয়ার থেকে এই তেলাপিয়াটা অনেকটাই ছোট, অনেকটা বলতে কি অনেকটাই ছোট এই তেলাপিয়াটা। আর এই তেলাপিয়াটা কিন্তু এখানে পঞ্চাশ টাকা করে কেজি চলছে। আর এই মিডিয়াম সাইজের এই চারাপোনাগুলো এখানে কিন্তু একশো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে। আর এই চারাপোনা মাছে কিন্তু বন্ধুরা খুবই মানে অনেক পরিমাণে কাঁটা হয়। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ বেশ অনেক রকমের মাছ দেখতে পাচ্ছে। ফলই মাছ আছে, রূপচাঁদ মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, চারাপোনা মাছ আছে। এই পুরো মাছটা কিন্তু বন্ধুরা এখানে দেড়শো টাকায় বিক্রি হচ্ছে, মানে কোনো কেজি দরে না, পুরো পুরোটা নিতে হবে, পুরোটাই হচ্ছে দেড়শো টাকা দাম। এই বামনঘাটা মাছের আড়ত কিন্তু বন্ধুরা ভোর চারটে থেকে শুরু হয় গরমের সময়, আর সকাল সাতটা অবধি আড়তটা চলে। আর শীতের সময় কিন্তু এই আড়তটা কিন্তু ভোর পাঁচটা থেকে শুরু হয়, আর সকাল আটটা সাড়ে আটটা নাগাদ এই আড়তটা চলে। তো বন্ধুরা, সামনে যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা কিন্তু এখানে একশো ষাট টাকা করে কেজি চলছিল। আর তার পাশাপাশি এই মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো রুই মাছ। আর এই রুই মাছের কেজি চলছিল একশো ওই চল্লিশের মধ্যে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বড় জ্যান্ত মাছের আড়ত হলো কিন্তু খড়িবাড়ি মাছের আড়ত। আর এই খড়িবাড়ি মাছের আড়তের ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই আছে, তো তোমরা যারা যারা দেখতে চাও ডেসক্রিপশনের লিঙ্ক আছে, তো অবশ্যই গিয়ে দেখতে পারো। এখানে দেখতে পাচ্ছ যে বড় বড় ড্রামগুলো হয়, ওই ড্রামগুলোই কেটে কিন্তু এই মানে এই মাছ রাখার জন্য এই জায়গাগুলো তৈরি করা হয়েছে। যেহেতু এটা জ্যান্ত মাছের আড়ত, মাছগুলোর জ্যান্ত রাখা খুবই দরকার, তার জন্য এরকমভাবে এতে জল দিয়ে মাছগুলোর জ্যান্ত রাখা হয়। বন্ধুরা, এই আড়তের বেশিরভাগ মাছই কিন্তু বন্ধুরা এই এখানকার লোকাল ভেড়ি থেকে আসে। তো দেখতেই পাচ্ছ হাঁড়ি হাঁড়ি মাছ এখানকার লোকাল ভেড়ি থেকে ধরে নিয়ে আসা হচ্ছে। তো বন্ধুরা, এরকম সাইজের রুই মাছগুলো দেখতে পাচ্ছ, এই রুই মাছগুলো কিন্তু বন্ধুরা একশো চল্লিশ টাকা করে কেজি এই বামনঘাটা আড়তে বিক্রি হচ্ছে।
এইরকম সাইজের এই স্লিভার মাছগুলি কিন্তু বন্ধুরা এখানে একশো তিরিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে। আর বন্ধুরা তার পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে আছে পুঁটি মাছ। আর এই পুঁটি মাছগুলো কিন্তু বন্ধুরা জাপানি পুঁটি। আর এই পুঁটি মাছগুলো কিন্তু প্রায় একশো ষাট টাকা করে কেজি বিক্রি হচ্ছে। এখানে এই শিঙি মাছগুলোকে দেখুন শুধু একবার আপনারা বন্ধুরা, এই শিঙি মাছগুলো কিন্তু এখানে এখানকার দেশি শিঙি মাছ। আর এই শিঙি মাছগুলো এখানে সাতশো টাকা করে কেজি চলছে। আর তার পাশাপাশি আছে এই শোল মাছগুলো কিন্তু বন্ধুরা এই বামনঘাটা মাছের আড়তে প্রায় সাড়ে তিনশো টাকা করে কেজি চলছে। সব রকমের শোল মাছ আছে এখানে কিন্তু, বড় থেকে ছোট। তো বন্ধুরা আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখানোর, বিভিন্ন হাট বাজার মাছের আড়ত গিয়ে আমি আপনাদের জন্য যে ভিডিওগুলো করে নিয়ে আসি, ভিডিওগুলো করতে কিন্তু আমার বন্ধুরা অনেকটাই কষ্ট হয়। এখনো কিন্তু দেখতে পাচ্ছেন আমার চ্যানেল কিন্তু সেরকম ভাবে গ্রো করিনি। তো বন্ধুরা আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলে একটি লাইক করবেন। আর এইরকম হাট বাজার মাছের আড়তের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এখানে যে মোরলা মাছগুলি আছে এই মোরলা মাছগুলি কিন্তু বন্ধুরা একশো তিরিশ টাকা করে কেজি চলছে। বন্ধুরা আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, এই আড়তে কিন্তু সব মাছের দাম সব জায়গায় সমান হয় না, কোনো জায়গায় কম হয়, কোনো জায়গায় বেশি হয়, সেটা কোয়ালিটির উপরে নির্ভর করে। আর বন্ধুরা এখানে যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ, এই চিংড়ি মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে দুশো তিরিশ টাকা করে কেজি চলছে। চিংড়ি মাছগুলো কিন্তু একেবারে ফ্রেশ চিংড়ি মাছ। আর তার পাশাপাশি এরকম সাইজের তেলাপিয়া মাছগুলি এখানে কিন্তু বন্ধুরা সত্তর টাকা করে কেজি চলছে। আর এর মধ্যে যে ফলই মাছগুলো দেখতে পাচ্ছ, এই ফলই মাছগুলো কিন্তু কিন্তু বন্ধুরা এখানে এই দুশো চল্লিশ টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে আরামসে পেয়ে যাবে। আর ফলই মাছ তো জানেন বন্ধুরা শরীরের জন্য কতটা উপকারী। তো বন্ধুরা এখানে যে শোল মাছগুলি দেখতে পাচ্ছ, এই শোল মাছগুলি কিন্তু আগের শোল মাছগুলোর তুলনায় সব একই সাইজ আর সব কটা কিন্তু বড়। আর এইটা কিন্তু পুরো সাড়ে তিনশো টাকা করে কেজি চলছিল এই বামনঘাটা মাছের আড়তে। আর বন্ধুরা এরকম সাইজের এই ট্যাংরা মাছগুলি দেখুন শুধু একবার, সবে নিয়ে আসা হলো। আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে আশি টাকা করে কেজি চলছে। তার পাশাপাশি কিন্তু বন্ধুরা এই ব্ল্যাক কাপ মাছগুলি কিন্তু বন্ধুরা এখানে একশো কুড়ি টাকা করে কেজি চলছিল। আর বন্ধুরা এরকম ছোট ছোট মিডিয়াম সাইজের এই সিলভার কাপ মাছগুলি কিন্তু বন্ধুরা এখানে ওই একশো কুড়ি টাকা করে কেজি চলছে। আর বন্ধুরা এই চুবড়ি ঝেকটা বাটা মাছ দেখতে পাচ্ছ, এই পুরো বাটা মাছটা কিন্তু বন্ধুরা নব্বই টাকা করে চাওয়া হয়েছে। প্রথমে একশো কুড়ি টাকা চাওয়া হয়েছিল, তারপর দাম কমে সেটা নব্বই টাকায় এসেছে। আর বন্ধুরা এই চিংড়ি মাছগুলোকে দেখো শুধু একবার, এই চিংড়ি মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে দুশো কুড়ি টাকা করে কেজি চলছে। আর বন্ধুরা এই ট্যাংরা মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে একশো কুড়ি টাকা করে কেজি চলছে। আর বন্ধুরা আজকের কিন্তু রবিবারের বাজার ছিল, আর রবিবারের বাজার ভিড়টা কিন্তু দেখতেই পাচ্ছে, পুরো জমজমাট মাছের আড়ত। তো বন্ধুরা বামনঘাটা মাছের আড়তের ভিডিও আপনাদের সবার কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।